প্রিয় সাথী, নির্মল আলোয় এবারের নিবেদনে থাকছে এক তাজমহলের কথা। না, আগ্রার তাজমহল নয়, এটি দাক্ষিণাত্যের তাজমহল, যা মহারাষ্ট্রের ছত্রপতি সম্ভাজিনগরে অবস্থিত, পূর্বতন ঔরঙ্গাবাদে। এই তাজমহলটির নাম Bibi Ka Maqbara. এই স্থাপত্যটির সৃষ্টি ও সৌন্দর্যের বর্ণনা নিয়ে আমার এবারের নিবেদন। নিবেদনটি শুরু করার আগে আমার অনুরোধ, কেমন লাগলো কমেন্ট বক্সে তা জানাতে ভুলবেন না। এবারের নিবেদন Bibi Ka Maqbara. Bibi Ka Maqbara অর্থাৎ মহিলার সমাধি। Bibi Ka Maqbara এক দ্বিতীয় তাজমহল, যেটি মহারাষ্ট্রের ছত্রপতি সম্ভাজিনগরে অবস্থিত। যে শহরটির আগের নাম ছিল ঔরঙ্গাবাদ। এই অসাধারণ স্থাপত্যটি যার চেষ্টায় তৈরি হয়েছিল তিনি হলেন আওরঙ্গজেবের বড় ছেলে যুবরাজ আজম শাহ। তিনি তার মা অর্থাৎ আওরঙ্গজেবের প্রথম স্ত্রী দিলরাস বানুর বেগমের স্মৃতিরক্ষার্থে গড়ে তুলেছিলেন। এই সমাধিস্থলটি তাজমহলের অনুকরণে তৈরি হয়েছিল, সেই জন্যই এই স্থাপত্যটিকে দাক্ষিণাত্যের তাজমহলও বলা হয়। এই সমাধিসৌধটি তৈরি করতে সেই সময় প্রায় 7 লক্ষ টাকা খরচ হয়েছিল। এই সমাধিসৌধটির স্থপতি হলেন আতাউল্লাহ এবং প্রকৌশলী ছিলেন অর্থাৎ ইঞ্জিনিয়ার ছিলেন হংসপত রায়। এই আতাউল্লাহ ছিলেন আবার তাজমহলের প্রধান নকশাকার ওস্তাদ আহমেদ লাহুরির পুত্র। এই দিলরাস বানু বেগম ইরানের বিশিষ্ট সাফাবি রাজবংশের রাজকন্যা ছিলেন। তিনি মির্জা বদিউজ্জামান সাফাবির কন্যা ছিলেন, যিনি গুজরাটের ভাইসরায় ছিলেন। 1637 সালের 8ই মে এই দিলরাস বানুর সাথে আওরঙ্গজেবের বিবাহ হয়। আওরঙ্গজেব ও দিলরাস বানুর 5 সন্তানের সবচেয়ে বড় ছেলে ছিলেন যুবরাজ আজম শাহ। পঞ্চম সন্তান মোহাম্মদ আকবরের জন্মের কিছু পরেই প্রসবকালীন জটিলতায় বা সংক্রমণে তার মৃত্যু হয়। মায়ের মৃত্যুতে আজম শাহ ভয়ঙ্করভাবে শোকাহত হন, এমনকি স্নায়বিক দৌর্বল্যের শিকার হন। 1660 সালে আওরঙ্গজেবের নির্দেশে পুত্র আজম শাহ মায়ের সমাধিস্থল Bibi Ka Maqbara গড়ে তোলার দায়িত্ব গ্রহণ করেন।
Bibi Ka Maqbara গড়ে উঠতে বেশ কয়েক বছর লাগে। সম্ভবত 1668 কিংবা 1669 সালে এটির নির্মাণ সম্পূর্ণ হয়। নির্মাণের খরচ হয়েছিল 6,68,203 টাকা 7 আনা। এই সমাধিস্থলের প্রধান ফটকে একটি শিলালিপিতে বিস্তারিতভাবে সব লেখা আছে। এই সমাধিসৌধের জন্যে মার্বেল এসেছিল জয়পুর থেকে। 12 বড়দের শত শত গরুর গাড়ি দিয়ে সাদা মার্বেল পাথর আনা হয়েছিল। তবে তাজমহলের অনুকরণে গড়া হলেও এ স্থাপত্য ও শৈলীতে একটা নিজস্বতা আছে, এক নিজস্ব সৌন্দর্য আছে। সবচেয়ে বড় কথা, এই সমাধিস্থলটির অবস্থান একটি সুন্দর প্রকৃতির মধ্যে। ছোট পাহাড়ের কোলে সবুজ ঘেরা জায়গায় এই সমাধিসৌধটি তার নিজস্ব সৌন্দর্যে বিরাজমান। সৌধের ভিতরে জালির কাজ, অসাধারণ খিলানের কারুকাজ, গম্বুজের অভ্যন্তরে নানান নকশা, অনন্য নকশা, মার্বেলের উপর ফুলের নকশা। 458 মিটার লম্বা একটি বিশাল বেষ্টনীর কেন্দ্রে অবস্থিত। সূক্ষ্ম খিলানযুক্ত গর্ত ও বুরুজ দিয়ে সজ্জিত। গর্তগুলি স্তম্ভ দ্বারা বিভক্ত, ছোট মিনার দ্বারা মুকুটযুক্ত। সমাধিসৌধটি একটি উঁচু বর্গাকার প্ল্যাটফর্মের উপর নির্মিত, যার চার কোণে চারটি মিনার আছে। তিন দিক থেকে সিঁড়ি দিয়ে সমাধিস্থলে যাওয়া যায়। পশ্চিমের প্রবেশদ্বারটি মসজিদের জন্য অবশ্য বন্ধ করে রাখা হয়েছে। দিলরাস বানুর মৃতদেহটি মাটির স্তরের নিচে স্থাপন করা হয়েছে। একটি অষ্টভুজাকার জালি ছিদ্রযুক্ত মার্বেল দ্বারা বেষ্টিত, যা সূক্ষ্ম নকশায় শোভিত। সমাধিকক্ষের ছাদটি একটি অষ্টভুজাকার খোলার দ্বারা ছিদ্র করা হয়েছে। সমাধিসৌধটি টেলিসের কাজ এবং ফুলের নকশার পার্নেল দিয়ে সজ্জিত একটি গম্বুজ দ্বারা মুকুটযুক্ত। কাঠামোটি একটি ষড়ভুজ আকারের, এর কোণগুলি মিনার দিয়ে সজ্জিত। এই সমাধিসৌধটি এখন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার রক্ষণাবেক্ষণে আছে। তবে সদ্য ঘুরে এসে আমার মনে হয়েছে আরও একটু যত্ন দরকার আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তরফ থেকে। সামনের জলাধারটি এবং স্থাপত্যটির অনেক জায়গায় রক্ষণাবেক্ষণের ঘাটতি আছে। তবে আমার বিশ্বাস খুব শীঘ্রই আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া তাদের ঐতিহ্য ও সুনাম অনুযায়ী আরও সুন্দর করে এই অনন্য সৃষ্টিটাকে অক্ষয় এবং অম্লান করে রাখবে।
আজ এইটুকুই, নমস্কার। পারলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করলে বাধিত হব।